কিন্তু আমার তো মনে করেন এমন কপাল যে আমার পেটের খাবারের জন্য তিন মাস কেন, আমি তিন মিনিট পরেই কথা বলেছি সিজার।
মৌলা আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ানে।
এতদিন ধরে আছেন, মানে একটা জায়গায় থাকলে অনেকদিন থাকলে এতদিন আছেন,
আমার কাছেই খারাপ লাগে, ঠিক আছে। আমার মাঝে মধ্যে যখন মনে হয় তখন খুব খুব কান্না পাই, মানে না পারি জোরে চিৎকার পারি কান্না করতে, না পারতেছি নিজের জিনিসপাতি ভুলতে, না পারতেছি কিছু করতে, ঠিক আছে। কিছু করার নাই, আমি পরিস্থিতির শিকার এখন, ঠিক আছে। কারণ আমার ছোট বাচ্চা, এখন বাচ্চাকে নিয়ে তো আমি কিছুই করতে পারবো না। বাচ্চা যখন বড় হবে তখন আলিফ তো পাশে আছে, যদি মনে করে যে আমি ওর সাথে এত দূর এসেছি, ওর সাথে আরও থাকতে চাই, আরও ওর পাশে দাঁড়াতে চাই, টাকা পয়সা দিয়ে দুনিয়াতে কিছু হয় না ভাই, মানে মনের জিতটাই অনেক কিছু, ঠিক আছে। এই ইচ্ছাটা
এখান থেকে এখানেও থাকতে পারলেন না, তাহলে আপনাদের গতি
স্বাভাবিক ভাই, এটা তো মনে করেন আল্লাহ না করুক বলতে কথা না। মামার বাড়ি মামাতো ভাই আছে, মামাতো ভাই যখন বিয়ে করবে তাদের ফ্যামিলি হবে, তাই না, অন্য একটা ফ্যামিলি হবে। এখন মামাতো ভাই ভালো আছে, আমার ভাই ভালো, বোন ভালো, এখন তারা আসবে, তারা কি বলবে, আমার একটা কথা শুনলাম মনের মধ্যে খারাপও লাগলো, কিন্তু আমি প্রকাশ্যে বলতে পারলাম না, বুঝলেন না। এইসব নিয়ে মনে করেন আর ভাবনাই আছে যে আমি যদি ভাইরা বিয়ে করার আগে সরে যেতে পারতাম তো ভালো, আর না পারলে তো ভালো। আমি মামার বাড়িতে আসবো ভাই একদিন, বছর করে একদিন আসবো, আদর যত্নেই চলে যাব। আমি কেন এভাবে থাকবো? আমি তো আর ইচ্ছা করে রই নাই ভাই, পরিস্থিতির শিকারের মধ্যে রয়েছি, কিন্তু কারোকে বললে জানবে, না বললে না জানবে, বুঝছেন। কিন্তু যে যে পরিস্থিতির মধ্যে পড়ছে সেই মানুষটাই বুঝবে। ইচ্ছা করে মানুষ কোনোদিন বাড়ি ঘর ছাড়ি রং তামাশা করে থাকে না, বুঝছেন।
এখানে থাকতে দিচ্ছে না বা।
আমি একটা আপনাকে মানে সুন্দরভাবে একটা কথা বোঝাই দিই, আপনি ধরেই বুঝে দিই, আমি আপনার বোন, ঠিক আছে। আমি যদি আপনার বোন হয়ে এখন অন্য মাইন্ডে কথা বলি, এটা কিন্তু মানুষ অটোমেটিক, আপনি আমি একজনকে নিয়ে আসলাম বিচার করার জন্য, এখন সেই মানুষটার নামে আমি আজে বাজে কথা বলে উঠলাম, সব কথা তো আর প্রকাশ্যে বলা যায় না। এখন এমন কথা বলে উঠলাম যে তার একবারে মনে করেন যে মান সম্মান সব ডোবা দিলাম, ঠিক আছে। তাই ওদের কাছে কোনো মানুষ যায় না, আমাদেরকেই ভালোবাসে, বিশেষ করে আমাকেই বলে যে তুমিই দূরে থাকো, কারণ দেখো শোনা তোমার বিচার করতে গেলাম তোমারই করে, এখন আমি ভালো করে দিয়ে আসলাম, তোমাকে একটু পরে ডিস্টার্ব করবে, তখন তো আমি আর আর দ্বিতীয়বার যেতে পারবো না। তাই তুমি দেখো তুমি কোথায় থাকলে ভালো থাকো সেখানেই থাকো, কষ্ট করে করছো ঠিক আছে, তবে একদিন না একদিন সে বুঝবে, তারাও বুঝবে, ঠিক আছে। এই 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 ভরসা করে। আর দেশে ভাই বিচার নাই, ঠিক আছে, আমি জানি ভালো মানুষের বিচারই নাই, খারাপ মানুষের পার্টটাই সবাই নেবে নি, ভালো মানুষের পার্ট কেউ নেবে না নে, বুঝছেন। এটা জেনে বুঝেই চাই না আমি কারোর সাথে ঝামেলা জড়াতে, আর ওরা তো আবার পর কেউ না আপন কেউই, ঠিক আছে।
চাই যে ভালো থাক, আমার তার তাই কি হয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। শরীরের পরিস্থিতি আছে কোনো রকম, ভালোই আছে, আছে ভালোই আছে।
উম, মানে আপনার এই আপনি তো সিজার করছেন, মানে এটা ঠিক হতে মোটামুটি কতদিন সময় লাগতে পারে?
আমাকে তো বলছিল যে তুমি কমপক্ষেও তিন মাস রেস্টে থাকতে হবে, তিন মাস কম কথা বলো, কথা বলোই না। কিন্তু আমার তো মনে করেন এমন কপাল যে আমার পেটের খাবারের জন্য তিন মাস কেন, আমি তিন মিনিট পরেই কথা বলেছি সিজার করার পরে। হাসপাতালে হয়তো হাসপাতালে ভিডিও দেখছেন, আমার জ্ঞান ফেরার পরেই কথা বলছি, অবশ ছুটার পরেই কথা বলছি, ঠিক আছে। তারপরেও একটু মানে চলে চলতে হয়, কারণ নিজের তো জীবন, ঠিক আছে, এই আর কি।
ভাইয়ার কি কোনো কোন কারণে মন খারাপ নাকি?
না, আসলে আমি ক্যামেরার সামনে কথা বলি না, বুঝছেন? এখানে চুপচাপ থাকি। এই
না, তারপরেও তো দেখা যায় কয়েকটা কথা বলতে বলতে আর এক কথা আসে তো, কিন্তু আপনার কোনো কথাই বলতেছেন না, কারণ কি?
কি বলবো আমি?
না, এই যে আপু এত কথা কথাগুলো বললো, এত কথা বললো যে হয়তো এমন হয়তো যে একটা কথা বলছে উনি একটা মিস্টেক করেছে, আপ- আপনার বিষয়টা বললেন, এরকমও তো হতে পারতো, কিন্তু
কথা যা ভগভগ আমিই করি, ঠিক আছে। আমি এই
না,
আমার কথার লেগে নিয়ে অনেকে বিরক্ত হয়, বুঝছেন। আবার অনেকেই বলে যে গুছায় কথা বলো, অনেকেই বিরক্ত হয় তুমি এত পেট পেট পটর পটর করো কে, এতরে যে তারা এটা বোঝে না যে আমি পছন্দ না পাইলে পছন্দটা পারবি কিনা, আমার হয়ে আর কিটা কথা কবি। তাই আমি যেরকম চালু চালু হয়ে গেছি এই মনে করেন মিডিয়ার জগতে আসি, ঠিক আছে। তো মনে করেন যে আমার ছেলেও একদিন দেখেন এরকম চালু হবে, ঠিক আছে।
না,
এখনই কথা কয়, তাই কয় মানুষ কয় যে চালুর পেটের তো চালুই হয়, এখনই হ্যাঁ হুঁ মনে করেন যে কোয়ার তালেই থাকে, ঠিক আছে।
আচ্ছা একটা কথা বলি ভাইয়াকে, এতদিন তো দেখছি আপুই ভাইয়াকে গান শোনাইতো, তো এখন কি আপনি একটা আপুকে গান শোনাবেন? এখন তো আপুর গান
ক্যামেরার সামনে লজ্জায় কথাই বলি না, থাকতো গান গান তো আমি আরো পারি না।
না, আমি দেখছি আপনি গান বলছেন, আমি দেখছি আপনি গান শুনছিও আমি, আপনি বলছেন আমি শুনছি।
কে ও বললেও হয়তো একটা দুটো বলছে, আমি গান আমি সত্যি কথা বলতে আমি গানই পারি না।
আচ্ছা ওই একটাই বলেন, যত যতটুকু পারেন একটাই বলেন।
লেন এটা শোনান, শোনান দেন শুনুক,
আপু তো গান বলতে পারতেছে না, আপনি তো সবসময় তো হ্যাঁ সবসময় তো আপুই বলতো, আপনি শুনতেন, পাশে বসে থেকে শুনতেন, কিন্তু আমি চাচ্ছি যে আজকে আপুই শুনুক, আপু তো বলতে পারতেছে না।
এটা না পারেন যতটুকু পারেন ততটুকু শোনান, লেন শোনান একটু, যতটুকু পারেন ততটুকু শোনান, বা বাইরে
কি গান আমি ক্যামেরার সামনে গান বলতে গেলে
আপু
বাইরে কিছু।
আমি গানই মুখে আসে, মুখে আসে না আমার
বলে দেন যে কোন গান বলবে ওটা বলে দেন,
হ্যাঁ
ক্যামেরার সামনে।
কোন গান বলবে ওটা বলে দেন,
আমি
মানে কি গান বলবে ওটা বলে দেন, ভাইয়া বুঝতে পারতেছে না যে কোন গান বলবে।
যেটা পারেন ওটাই কন, নেন
হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে, যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন যে আপনার প্রিয়, প্রত্যেকটা জিনিসের একটা প্রিয় একটা জিনিস থাকে।
সেটাই বলেন।
হয়তো যারা গান প্রেমিক তাদের একটা ভালো লাগার একটা গান থাকে
স্বাভাবিক।
ওই রকম।
কন আসলে কথা সকলেই ক্যামেরার সামনে করতে পারে না,
না বলবে ভাইয়া, বলবে, ভাবতেছি যে কোনটা বলবে।
ওই গান
মানে পেটে আসতেছে মুখে আসতেছে না, তো এরকম কেস হয়ে গেছে।
আপনি এক লাইন গান,
প্রস্তুতি
বেশি না, আপনি যতটুকু
আমরা
নিচ্ছে ভাইয়া, আমি বুঝতে পারতেছি।
পারেন ততটুকু
বলতেছি না যে আপনি পুরাটা গান, আপনি এক লাইন গান।
একটু শুনতে চাইছে শোনান বলেন। আপনার কি বলা লাগতো না আমি ভালো থাকলে ভাইয়েরা কত গান শুনতো এতক্ষণ?
হ্যাঁ
নেন বলেন।
কি গান কোন?
অ্যাকচুয়ালি আপনারা আরো মনে করেন যে অচেনা লোক হয়ে গেছেন তো, মানে যদি আসতেন পরিচয় হয়তো আস্তে আস্তে, তাহলে পরিচিত
হ্যাঁ,
না, এর আগে তো ভাইয়ের সাথে পরিচিত আছে, আমি তো আর অফিসে
হয়ে যেত। আপনারটাও চেনে একটু একটু, কিন্তু ওই ভাইয়ের ভাই আরো লজ্জা পাচ্ছে, বুঝছেন?
আমাকে তো চেনেন, আমাকে তো আজকে প্রথম দেখতেছে।
ওই ভাই কথা আমি কোনোদিন দেখিনি।
কে আপনি দেখেন নাই?
কিন্তু আমারে
ওই যে ভাইয়া একটা ভাইয়ের সাথে আসছিল, ওই ভাইয়ের নাম কি জানো মনে,
না,
মনে নাই, কিন্তু খেয়াল নাই।
কিন্তু আপনি কত মানে আপনার সাথে অতটা কথা বলেন, আপনি যেহেতু ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলেন, ওই যে ভিডিও করলো চোরাটের ওখানে
ওই যে বাগানের মধ্যে ইয়ের পিছে।
বাগানের মধ্যেই দেখাবো না আপনি,
আমার মনে নেই।
আসলে মনে নাই, ঠিক আছে। তাও তো বছরের কাছাকাছি হয়ে গেল মনে হয়।
হয়, তাও তো বছর হয়ে যাবে।
তখন তো আমার বাবু ওই পেটে আসে নাই তখন।
পেটে আসে নাই। হ্যাঁ
নেন বলেন, শরম করে লাভ নেই, শরম করলে গরম ভাত মেলেই না।
এক লাইন গাই। হ্যাঁ,
আচ্ছা গান
হ্যাঁ, এক লাইন বললেই না।
স্বপ্নে আনে রে মৌলা, স্বপ্নে আনে, স্বপ্নে আনে রে মৌলা, স্বপ্নে আনে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলা আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ানে, মৌলা আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ানে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার লাইগায় আমার পরাণ কেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার লাইগায় আমার পরাণ কেমন করে। মৌলা আমার বাড়ি নিয়ানে রে মৌলা, মৌলা আমার গাড়ি নিয়ানে, মৌলা আমার সম্পদ নিয়ানে রে মৌলা, মৌলা আমার সম্পদ নিয়ানে।
আসলে পারে না তো, মূল কথা পারে কিন্তু ওই ক্যামেরার সামনে এসে গান করার অভ্যাসটা নাই। আমার চ্যানেলে আমি একটু জোর টোর করি আর কি, এই জন্য একটু কয়।
আমি আর ছেলে নেই, গান টান কিচ্ছুই কই না, আমি জোর করে করে গান কওয়া।
আমার চ্যানেল তো ভিডিও ওই করে, আমি তো ভিডিও ততটা আসতে চাই না, এর জন্য আমার ওই ওই ভিডিও কত কয়া কয়া পায় ধরি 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 অতটুকু ভিডিও হয়। তে কবির যায় কয় না, কবির যায় কয় না, কয় কি কব কি হারবো। এখন নিজের একটা ছোট চ্যানেল আছে, ওকে আমি কওয়াই, ওকে দিয়ে ভিডিও বানাই এই আর কি, ঠিক আছে।
আপনার মূল পেশাটা কি?
যদি একটু বলতেন।
আমি এক- না, আমার
কার আমার?
ভাইয়া
কথা, আমি একজন ডান্সার,
ও ভাইয়া,
ডান্সার,
ও হচ্ছে ডান্স করতে ভালোবাসে বিশেষ করে, বুঝ
আমি একজন ডান্সার মাস্টার।
এটা কি ব্রেক ডান্স না মডার্ন?
সব বাংলাদেশে যত রকমের ডান্স আছে।
একাডেমি কোথায়? বগুড়াতে?
হুম, বগুড়া সেঞ্চুরি একাডেমি ক্লাব।
এখনো কি ক্লাবটা আছে?
অবশ্যই।
ওখানকার আপনি কে? ডান্স একাডেমির আপনি কে? শিক্ষক না ওখানকার আপনার নিজে?